কেমন করে মতি হয়। শ্রীরামকৃষ্ণ ভগবান নাম গুণগান তুমি করো সারাক্ষণ, নির্মল হবে হৃদয়, তোমার খাঁটি হবে মন। সৎসঙ্গে সর্বদা থেকো, কুভাবে কখনো মনে নাহি রেখো। সংসারে থেকো প্রকৃতি গৃহীর চিন্তায় নিম্নগণ। দুস্থ সবারে উপকার করো তোমার সাধ্য মতো, নিজ সংসার যেভাবে চালাও অবিকল সেই মতো। নিঃস্বজনের সেবা করো, রোগী দুঃখী তাপী যত আছে ভবে, সবার সেবায় নিজেকে বিলাতে নাও তবে দৃঢ় দত। দরিদ্র দান ভরো ও কৌস্তয়। গীতায় কথিত আছে, প্রকৃত দুঃখীরে পালন করিবে ধন্যবানে দান মিছে। রুখো মাথাতে তেল দিয়ে দিতে হয়, দিও নাকো তেল তেলা মাথায়। অসুখ যাহার পড়েছে তাহারই ওষুধের দাবি আছে। যার যা প্রাপ্য মিটিয়ে সবার নির্জন বাস করো। মনে কোনো বনে ধ্যান ধারণায় মৃদু মৃদু আগে বড় বাড়ো। সব কাজ করো, ঈশ্বরের মন রেখো, সংসারে থেকো, খাঁটি রেখো মনটিকে। ছেলে মেয়ে স্ত্রী মা বাপ তোমার, তারা কেউ নয় যেন আপনার। বিষয়ে চিন্তা করে দাও দূর একেবারে মন থেকে। ঈশ্বরে রেখো ভক্তি, তুমি সংসারে বাস করো। কামিনী কাঞ্চন সবই অনিত্য, তাহারই নাম শুধু জগতে সত্য। তোমাকে ঘিরিয়া ঘোরে যারা শুধু তাদের সবারে ছাড়ো। টাকাতে কেবল খাওয়া পরা হয়, আর কিছু মেলে না সংসারে সার। ভগবত নাম একক সান্ত্বনা। নমস্কার।